फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তাই প্রত্যেক দিন এখন আর জানো তো ওই ভ্লগ ভিডিও শ্যুট করতে পারছি না, তাই প্রতিদিন আমার চ্যানেলে ভিডিও দিতেও পারছি না, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। তো চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক তাহলে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
এবার হঠাৎ তোমরা ভাবতেই পারো কেন রাস্তায় বেরিয়ে পড়লাম আমরা, কি জন্যই বা রেডি হলাম, আর রাস্তার ভিডিও আজকে কেনই বা দেখাচ্ছি, কোথায় বা আমরা যাব, কোথায় যাব না যাব সবটা আমি আমার আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। তাই পুরোটা জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে টানা দেখতে থাকো, তাহলেই তোমরা জানতে পারবে আমরা আজকে কোথায় এলাম বা কেনই বা এলাম। সববার প্রথমেই তোমাদেরকে একটা ভালো খবর জানাই, সেটা হলো আগামী রবিবার মানে সেভেন্থ জুলাই আমার মেয়ের অন্নপ্রাশন। সেই জন্য ওর কিছু জিনিসপত্র আমার কেনাকাটা করার বাকি আছে। আসলে হঠাৎই ঠিক হয়েছে এটা, বেশ কিছুদিন আগের থেকে ঠিক করা ছিল না, ওই এক সপ্তাহের প্রিপারেশনে যা কিছু হচ্ছে আমাদের। তো আমাদের সময় হাতে খুবই কম, তো সেই অনুযায়ী আমরা ঝটপট করে যা যা জিনিসগুলো আমাদের কেনার আছে তাড়াতাড়ির মধ্যে, মানে তাড়াহুড়োর মধ্যে যতটা যা পারি ততটাই করার চেষ্টা করব। আসলে আমাদের না ওইভাবে আগের থেকে ঠিক করে কোনো কিছুই হয়ে ওঠে না, কারণ ওর বাবার চাকরি সূত্রে এমনই একটা চাকরি করে যে কারণে ছুটি পাওয়াটা খুবই টাফ ব্যাপার। আর এর আগে যখন একটা অন্নপ্রাশনের ডেট ছিল তখন তো ভোটের সময় ছিল, ভোটের পরপরই হয়েছিল, সেই কারণে ওর বাবার তখন ছুটি নেওয়াটা একেবারেই অসম্ভব ছিল। প্লাস ওর বাবার তো ভোটের ডিউটিও ছিল, সেই কারণে আমরা তখন করতে পারিনি, তাই জন্য তখন মনটা বেশ খারাপ হয়েছিল। তাই ওই সেভেন্থ জুলাই যেহেতু দিনটা ভালো, অন্নপ্রাশনের ডেটও রয়েছে, প্লাস রথের দিনও রয়েছে, মনে হয় সেদিন রথও রয়েছে, সেই কারণে ওই ডেটটাই ঠিক করা হলো যে ওই দিন করা হবে। এদিকে আমাদের তো কোনো কিছুই ঠিক নেই, সমস্ত কিছু কিভাবে সামাল দিয়ে উঠবো আমরা সেটাও জানি না।
তো যাই হোক, ওর অন্নপ্রাশনের দিনে পরার একটা ড্রেস আমি কিনে রেখেছিলাম, তাও আরও কিছু জামা কাপড় আমার কেনার বাকি আছে। এছাড়া আরও বেশ কিছু জিনিসপত্র কেনাকাটা করার বাকি আছে। যদিও আমার শাড়ি টাড়িগুলো সমস্ত কিছুই কেনা রয়েছে আগের থেকেই, সেই বিষয়ে খুব একটা চিন্তা ভাবনা চিন্তা করার মতো কিছু নেই। তাও জানোই তো একটা বাড়িতে কাজ হলে কত কিছুই না কেনাকাটা করার থাকে, আর এই তাড়াহুড়োর মধ্যে কি সমস্তটা হয় ঠিকভাবে? তাই যতটা না হলে নয়, মানে যতটা আমরা আমাদের মতো করতে পারি তাড়াহুড়োর মধ্যে, ততটাই আমরা করার চেষ্টা করব। যতই হোক আমার মেয়ের অন্নপ্রাশন বলে কথা, তাই না? তো মেয়েকে ঘুম পাড়িয়ে বাবার কাছে রেখে তবেই আমরা দুজনে বেরোলাম। বৃষ্টি মানে বৃষ্টির ওয়েদার বুঝতেই পারছো, বর্ষাকাল, সেই জন্য মেয়েকে আর নিয়ে বেরোলাম না, কারণ কখন হুটহাট করে বৃষ্টি নেমে যাবে আমরা তো বুঝতেই পারবো না। তাই বাচ্চাটাকে বাইকে নিয়ে যাওয়া খুব একটা সেফ নয়। তাছাড়া সামনেই ওর একটা এত বড় কাজ রয়েছে, তাই ওর শরীরটা খারাপ হয়ে গেলে খুব মুশকিল হবে। সেই জন্য দুপুর দুপুর আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম। এদিকে দুপুরবেলায় বেরিয়েছি, মাথার মধ্যে নেই এই ব্যাপারটা যে দুপুরে তো দোকান বন্ধ থাকবে, তো কী করব। সেই জন্য এখানে এম বাজারটা নতুন খুলেছে শুনলাম, তবে এখানে এসে যদিও শুনলাম যে নতুন নয়, প্রায় দেড় বছর হয়ে গেছে এটা এখানে খুলেছে। তো এম বাজারেই আমরা চলে এলাম যে দেখি ওর কোনো কোনো কিছু পছন্দ হয় কি না। তো সেই জন্য আমরা সবার ফার্স্টেই চলে এলাম কিডস কালেকশানে। তো কিডস সেকশানে এসে আমরা ওর কিছু জামা কাপড় নিয়ে নিলাম ওখান থেকে পছন্দ মতো। তারপর আমি এখানে আমার জন্য কিছু বেশ ওই কুর্তি প্যান্টের সেট, টু পিসের সেটগুলো দেখছিলাম, প্লাস আরও অনেক কিছু দেখছিলাম। তো অনেক কিছুই কেনাকাটা করা হয়েছে, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব পরে। চলো আগে আমরা কেনাকাটাটা করে নিই, তারপরে তোমাদের সাথে বাড়ি গিয়ে সমস্তটা শেয়ার করব যে কী কী নিলাম না নিলাম আমরা ওখান থেকে। এছাড়া আরও অনেক কিছুই কেনাকাটা করার বাকি রয়েছে আমাদের, ওই কসমেটিকের জিনিসপত্র, এছাড়া সোনামারও অনেক অনেক রকমের অনেক কিছু কেনাকাটা করারও বাকি রয়েছে। তো দেখি বাবাকে একবার ফোন করব যে ও ঘুম থেকে উঠে পড়েছে কি না, কারণ ও উঠে পড়লে যদি কান্নাকাটি করে তখন আরও মুশকিল কাণ্ড হবে সেখানে। তাই তাড়াহুড়ো করে আমাদেরকে বাড়ি ফিরতে হবে। তাই ঝটপট করে বরং এখন না হয় ওর কয়েকটা জিনিসপত্র কিনে নিয়ে চলে যাই, আর দেখি যদি আমার কিছু পছন্দ হয় তো এখান থেকে নিয়ে যাব। মোটামুটিভাবে অনেক কিছুই কেনাকাটা করে ফেলেছি, নেবো না নেবো না করেও। তো তারপরেও আমি এখানে কিছু কিছু জিনিস নেওয়ার পর আমি এখানে সমস্ত কালেকশানগুলোই মোটামুটিভাবে চোখ বুলিয়ে নিচ্ছিলাম একবার, মানে একবার দেখে নিচ্ছিলাম যে পরে না হয় কখনো এসে নিয়ে যেতে পারবো তাহলে এখান থেকে। তো এইসবগুলোই আমি দেখে নিচ্ছিলাম এখন। যে ও বললো কি এখন কি তুমি এইসব শাড়ি টাড়ি নেবে? তো বললাম যে না না, আমি এখন এইসব সুতির ছাপা শাড়ি নেবো না, ছাপা শাড়ি এখন আমার প্রয়োজন নেই কোনো। এমনিতেও আমি বাড়িতে শাড়ি খুব একটা পরি না, তাই আমার এই ধরনের শাড়ির খুব একটা প্রয়োজন পড়ে না, ওই জন্য এগুলো এখন আর আমি নেবো না বললাম। বললাম যে এগুলো বরং আমি এখন নেবো না, পরে কখনো মন হলে তখন না হয় নিয়ে যাবো, থাক। তো বললো যে না, তোমার পছন্দ মতো কোনো শাড়ি একটা তুমি নিতেই পারো। তো বললাম যে না না, এখন আর শাড়ি নিয়ে কী বা করবো, এখন শাড়ি কিনে ব্লাউজ কাটাতে দিলে হয়তো ব্লাউজটা আমি সময় মতো পাবো না, তাই বেকার এখন নিয়ে লাভ নেই, পরে না হয় কখনো এসে এসবগুলো আমি নিয়ে যাব। তো বললো যে ঠিক আছে, তুমি যা বলছো। আর এখান থেকে আমরা জুতো দেখছিলাম, জানো তো, আসলে বলছিলাম যে দেখো এই জুতোগুলো কি ওর পায়ে হবে, সোনামার পায়ে? তো বললো না, এখনও এর থেকে অনেকটাই ছোট আছে ও। তারপর এখানে এখানে ব্যাগের কালেকশানগুলো দেখছিলাম যে কেমন এখানকার ব্যাগের কালেকশন রয়েছে, তো এগুলো এখন দেখে নিচ্ছিলাম। তো তোমাদেরকে তো বললাম আগেই যে সমস্তটা আমরা একবার করে দেখে নিচ্ছিলাম যে এখানকার কালেকশন কীরকম রয়েছে, কারণ এইটাতে আমরা এই রামতলায় প্রথমবার এলাম এখানে রেমবাজারে, এর আগে এখানে আসা হয়নি আমাদের। তবে সোনামার অন্নপ্রাশনটা হচ্ছে একেবারে বর্ষাকালে, কি হবে জানি না, আবার গ্রামের দিকে একটুখানি কাদা টাদা হওয়ার সম্ভাবনা থাকে, তো কিভাবে সমস্তটা কি ঠিকঠাক হবে কি না বুঝতে পারছি না। তা যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। তো চলো, আমাদের ওখানে কেনাকাটা হয়ে গেছে, বিলিংও হয়ে গেছিলো। তারপরে আমরা ওখানে ছাতাটা ভুলে গেছিলাম, ওই জন্য আবারও নিতে গেল। তো আমাদের কেনাকাটা সমস্ত কিছু ডান। এবার আমরা ঝটপট করে আরও কিছু জিনিসপত্র বাইরের থেকে কেনার আছে, দেখবো যদি সেই দোকানগুলো খোলা থাকে দুপুরবেলায়, তাহলে কেনাকাটা করে সোজা বাড়ি চলে যাব। এখন আর কোনো দিকে তাকাবো না। আবার অল্প বৃষ্টিও নেমেছে, দেখি বৃষ্টিটা থামুক। তো চলো, আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।